কোটি ভক্তের আসলে কোনো কিছুই যায় আসে না, যদি না এই হারের সাথে শাকিব খানের নামটা যুক্ত থাকতো। দর্শক, হার নিয়ে কিছু বলার নেই, কারণ কি বলবো, আপনাদের সবারও মন খারাপ, আমারও মন খারাপ। বাট তার মধ্যখানে আমি একটা জিনিস বলতে চাই, চলুন ট্রেনে উঠতে উঠতেই কথা বলে নিই। বিষয়টি যেটা, সেটি হচ্ছে যে প্রত্যেকটা খেলায় হার জিত থাকবে, এটা যেমন খুবই সত্য কথা, ঠিক সেরকমভাবে আমি বারবার করে একটা কথা বলি যে একটা টিমের মধ্যে আমি যেমন এই খেলাতেও দেখলাম না যে একটা টিমের সেই স্পিরিটটা, সবাই মিলে জয়ী হওয়ার যে একটা স্পিরিট থাকতে হয় একটা টিমে, সেটা আমি দেখলাম না, কম্বাইন্ড সেই জোরটা আমি দেখলাম না। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে ঢাকা ক্যাপিটালস আসলে ওভার কনফিডেন্স যেটাকে বলে, এটা আমরা প্রথম থেকেই তাদের মধ্যে দেখতে পাচ্ছিলাম। সেখানে প্রথম ধাক্কাটা তারা থিম সং দিয়ে খেয়েছে। তারা ভেবেছিল থিম সং দিয়ে বিশাল কিছু করে ফেলবে, বাট আলটিমেটলি করতে পারেনি। সেখান থেকেও আমার মনে হয় শিক্ষা নেওয়ার একটা বিশেষ দরকার ছিল, সেটাও তারা করেনি। আলটিমেট গোলে গিয়ে চতুর্থবারের মতো হার, মানে একটা দল চতুর্থবারের মতো হার, এটা আসলে তাদের যে কনফিডেন্স, এটা ওভার থেকে এখন একদম তলানিতে চলে গেল। এটা কতটুকু ভালো হলো, এটা আমার মনে হয় যে ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্ট ভালো বুঝবে। তারা তো কারোর কথাই শুনছেন না, তারা তাদের ইম্প্রোভাইজেশনের জায়গাগুলোকে প্রথম থেকেই মনে করছিলেন আমরা যা বুঝি বেস্ট। আবারও ঢাকা ম্যানেজমেন্টকে বলতে চাই যে আপনারা যে হারছেন, বিশ্বাস করুন কোটি বাঙালির, কোটি সাকিবিয়ান, কোটি ভক্তের আসলে কোনো কিছুই যায় আসে না, যদি না এই হারের সাথে শাকিব খানের নামটা যুক্ত থাকতো। ইয়াস, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে শুধুমাত্র এই একটা নামের জায়গায়, that is Shakib Khan, the mega star, the brand of Bangladesh. এইখানেই কষ্টটা হচ্ছে। সো যাই হোক, কিছু বলবার নেই, আপনারা আপনাদের মতো করেই চালিয়ে যান। আমার মনে হয় যে হারগুলোরও দরকার ছিল এই দলটার ওভার কনফিডেন্সকে ঠিকঠাক করবার জন্য। তো সৃষ্টিকর্তা যা করেন অবশ্যই ভালোর জন্য করেন, নিশ্চয়ই এটার মধ্যেও ভালো কিছু আছে। A big message for Shakib Khan, নিশ্চয়ই আল্লাহ পাক এটা দিয়ে রেখেছে যে এখান থেকে তার কোনো একটা বিশাল মেসেজ পাবারও আছে। আপনারা কি মনে করছেন কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। টাটা।